কোনো রকম মাটির স্বাদ ছাড়া বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে রান্নার কড়াইতে তৈরি করে নিলাম ফুলকো জালিদার Chitoi Pitha. পিঠা দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা জালিদার ও ফুলকো হয়েছে। দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না এত সহজে রান্নার কড়াইতে এত সুন্দর করে পিঠা তৈরি করা যায়। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে কেনা চালের গুঁড়ো। এবার এর সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমরা যেখানে থাকি এখানে আতপ চালের গুঁড়োটা অতটা ভালো আসে না, পিঠাগুলো তেমন একটা ভালো হতে চায় না। তার জন্য এই যে কিছু কিছু টিপস আমাদের ফলো করতে হয়, এই টিপসগুলো ফলো করলে পারফেক্ট Chitoi Pitha তৈরি করতে পারি। এখানে কোনো রকম মাটির সাজও পাওয়া যায় না পিঠা তৈরি করার জন্য। পিঠা তৈরি করতে হলে রান্নার কড়াইতেই তৈরি করতে হবে। আর রান্নার কড়াইতে পিঠা বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গেছি, এত সহজে এত সুন্দর করে পিঠা তৈরি করা যায় রান্নার কড়াইতে। যারা আমার মতো বাংলার বাইরে থাকেন, Chitoi Pitha খেতে ভীষণ পছন্দ করেন, এইভাবে রান্নার কড়াইতে কিন্তু খুব সহজভাবেই পিঠা তৈরি করে নিতে পারেন কোনো রকম মাটির স্বাদ ছাড়াই। প্রথমে 1 কাপ পরিমাণে কুসুম গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে খুব ভালো করে এভাবে মেখে নেব। চালের গুঁড়োটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে দেব। আমার একটা চিতই পিঠার ভিডিও দেখে একজনে কমেন্ট করেছিল, তোমার থেকে অনেক বেশি ভালো আমার মা পিঠা বানাতে পারে। প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্নাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রান্না, সে ছেলে হতে পারে মেয়েও হতে পারে। তাই মায়ের হাতের রান্নাকে অন্য কারো রান্নার সাথে কখনোই তুলনা করবেন না। প্রত্যেকটা মানুষ আলাদা আলাদাভাবে রান্না করে। কথা বলতে বলতে পিঠার ব্যাটার রেডি হয়ে গেছে। এই পিঠার ব্যাটারে মোট 2 কাপ পরিমাণে জল লেগেছে। 1 কাপ শুকনো চালের গুঁড়ো, হাফ কাপ ময়দার সাথে 2 কাপ পরিমাণে কুসুম গরম জল লেগেছে। এবারে পিঠার ব্যাটারের ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। ভিডিও দেখে অনেকে হয়তো বলতে পারেন বেকিং পাউডার দিয়ে পিঠা তৈরি করার কি দরকার আছে, চালের গুঁড়ো দিয়ে তো এমনিতেই অনেক সুন্দর পিঠা তৈরি করা হয়, তবে এখানকার চালের গুঁড়ো দিয়ে এতটা ভালো পিঠা একদমই তৈরি করা যায় না। আমার মতো যারা বাংলার বাইরে থাকেন, পিঠা খেতে পছন্দ করেন, Chitoi Pitha রান্নার কড়াইতে তৈরি করতে চান কোনো রকম মাটির স্বাদ ছাড়া, তাহলে অবশ্যই কিন্তু এই টিপসগুলো ফলো করতে হবে। বেকিং পাউডার আর ময়দা অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে পিঠাগুলো একদমই ফুলকো জালিদার হবে না। কড়াইটাকে খুব ভালো করে গরম করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে তেলটাকে মুছে নিয়েছি। এবার 1.5 হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য লো ফ্লেমে। কিছু সময় পর ঢাকনা খুলে দেখাচ্ছি পিঠাটা কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার আর ফুলকো হয়েছে। এভাবে ফুলকো জালিদার Chitoi Pitha তৈরি করতে মাটির সাঁচের আর দরকার হবে না, রান্নার কড়াইতেই খুব সহজে পিঠা তৈরি করে নিতে পারবেন। এবার আমি এই পিঠাটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার ফুলকো হয়েছে। এবার পিঠার পিছনের দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর যখনই Chitoi Pitha খেতে মন চাইবে রান্নার কড়াইতে কোনো রকম মাটির স্বাদ ছাড়াই খুব সহজে পিঠা তৈরি করে নিতে পারবে। কে কিভাবে পিঠা তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করে।